মাঙ্গলিক হলেই যে বিয়ে ভেঙে যাবে, সন্তান হবে না, এ কথাটা ভুল। বিয়ে ভাঙে সেখানে মঙ্গলের টেন পার্সেন্ট ভূমিকা আছে, টু ফিফটিন পার্সেন্ট। রবি বৃহস্পতি শুক্রের অনেক ভূমিকা, অনেক ভূমিকা। মাঙ্গলিকে মাঙ্গলিকে বিয়ে দিয়েছেন, ডিভোর্স হয়নি, প্রচুর হয়েছে, প্রচুর হয়েছে। গুণ করে জটক বিচারে ছত্রিশ গুণে আঠাশ গুণ তিরিশ গুণের বিচার করে বিয়ে দিয়েছেন, ডিভোর্স ভাঙেনি, ডিভোর্স হয়নি। transit কোথায় পালাবে, ভাব কোথায় পালাবে? জটক বিচার করা খুব কষ্ট, লেখাপড়ার দরকার আছে, জ্যোতিষের অধ্যয়নের দরকার আছে। মাঙ্গলিক বলে যে ডিভোর্স হয়ে যাবে এসব ভুল। মাঙ্গলিকের সাথে মাঙ্গলিক বিয়ে না দিলে ডিভোর্স হয়ে যাবে, বিবাদ হবে, অশান্তি হবে, সন্তান হবে না, মরে যাবে, এসব একদম ভুল তথ্য। এর মধ্যে কোনো রকমভাবে সঠিক যুক্তি নেই। অ্যাস্ট্রোলজিক্যালি প্ল্যানেটগত এবং নক্ষত্রগত দশাকে নিয়ে, transit নিয়ে, ভাব নিয়ে এর কোনো ভালো যুক্তি পাওয়া যাবে না।